দুনিয়ার ভিতরে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, সন্তান জিন্দা, বাবা দুনিয়ার মধ্যে নেই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবা লাশ সন্তানের কাঁধে, ভাইয়ের লাশ ভাইয়ের কাঁধে। এই দুনিয়ার মধ্যে লাশ ভাই ব্যক্তি জানে আপনজনদের লাশ কত ভারী, ভাইয়ের লাশ কত ভারী ভাই জানে, বাবার লাশ কত ভারী সন্তান জানে। দেখা যায় দাদা জিন্দা নাতি নাই, নাতি জিন্দা দাদা নাই। কখন কোন সময় চলে যাব। মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এ মুসলমান গভীর মনোযোগ, বলতেছিলাম দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাত, একটা হলো দিন। ও বাজান শুনে নাও, দিন শুরু করেছিলাম, বিভিন্ন কাজকর্মের মধ্যে কাটাইয়া দিলাম, মৃত্যু হয় নাই। রাতে ঘুমাইবো, আরামের ঘুম ঘুমাইবো খানা খাইয়া। অনেকেই নামাজ পড়ি, অনেকেই পড়ি না, আদায় করি না। ওরে এমন ঘুম ঘুমাইব আর জীবনে কেউ জায়গায় উঠাইবে না, কেউ ডাকবে না। এমন ঘুম ঘুমাইব রে বান্দা, আর কোনোদিন কেউ ডিস্টার্ব করবে না, কেউ বারণ করবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার রাতের বেলা দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায় রে, রাত শুরু করে রাত সাড়ে নয়টা বাজতে চলল, এখনো পর্যন্ত আমরা মৃত্যুবরণ করি নাই। রব্বে কারিম, ও রব্বে কারিম, এই দুনিয়ার মধ্যে রাত শুরু করেছো আপনি নামাজ দিয়া, দিনও শুরু করেছেন আপনি নামাজ দিয়া, দিন শুরু করেছে রব্বুল আলামিন। ফজর দুরাকাত নামাজ তুমি আদায় করলা, সুন্নাত দুরাকাত নামাজ আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এখন দিনের বেলা যদি মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার রসুলের প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। যেমনি আমরা নবীর জন্য পাগল ও যুবক, তেমনি মাওলার জন্য পাগল। যেহেতু দিন শুরু করেছি নবীর ভালোবাসা দিয়া, আল্লাহর গোলামি দিয়া, এখন যদি মৃত্যু হয়ে যায় মৃত্যুটা হবে রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম। এখন মৃত্যু হয় নাই দিনের বেলা, রাতের বেলা মরণ হতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাত শুরু করেছো নামাজ দিয়া, ওরে মুসলমান রাতের শুরু হলো মাগরিব, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা। ও বান্দা, সারা জীবন কত কাজ করলা, শুধু কাজ নিয়ে ব্যস্ত রইলা, সংসার ধর্ম নিয়ে ব্যস্ত রইলা। তুমি আল্লাহকে গোলাম বলে স্বীকার করবা, যদি আল্লাহ আমার গোলাম বলে স্বীকৃতি দিব গো, আমি রব্বি কারিমের গোলাম। এবার তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এখন যদি রাতের মধ্যে তোমার মরণ হয়, তোমার মরণটা হবে আমার মৌলার, আমার মৌলার গোলাম, আমার নবীর প্রেমিক। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর মুসলমান, পৃথিবীর মধ্যে মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। এক নাম্বারে হলো মরণ। এই মরণের পেয়ালা পান করবেন না কে কে একটু হাত তোলেন? মরণ নাই কার কার একটু হাত তোলেন? কেউ আসেননি? মরণ হবে না। জোরে বলেন মরণ হবে না। তুমি যেখানে এই থাকো, যেখানে যেভাবেই থাকো না কেন রে মুসলমান, কত মানুষ খানা খেয়ে ঘুমায় গেছে চিরবিদায়, কত মানুষ গমের মধ্যে বিদায়, কত মানুষ নামাজের মধ্যে বিদায়, কত মানুষ মুসলমান অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনায় মারা যায়, কত মানুষ মৃত্যুর ভয়ে কত ডাক্তার কবিরাজ দেখাইল। পৃথিবীর মধ্যে সব রোগের ওষুধ পাইলাম, মৃত্যু রোগের ওষুধ পাইলাম না, এই মরণের কোনো ওষুধ পাইলাম না। মরণের পেয়ালা পান করতে হবে। রাসূল বলে লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। আল্লাহ কয় কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আল্লাহ কয় প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রাসূল বলে লা ইয়ামাউত, এক প্রকার বান্দা যারা দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে যাদের আল্লাহ পাঠাইল, যারা একমাত্র দুনিয়ার মুখাপেক্ষী নয়, মাওলার মুখাপেক্ষী। আমার নবী কয় লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। যারা আল্লাহর, আমি আল্লাহর জন্য পাগল, আমার নবীর জন্য পাগল, এই দুনিয়ার মুখাপেক্ষী যারা নয়, একমাত্র গোলাম হইয়া দুনিয়ার মধ্যে এমন গোলামি করে রব্বে কারিমের, এই গোলামি করতে করতে দুনিয়া থেকে যারা বিদায় হয়ে যায়, নবীজি বলছে তারা হলো লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। সুতরাং এই কবর জগৎটা বড় সুন্দর হয়, আসানে হয়। সেই কবরে মুসলমান, এই কবর কিন্তু কাউকে ছাড়বে না। মরণের পেয়ালা পান করতে হবে, কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ শিবে যখন কেউ তো জানি না, আমার একটু মহব্বতে বলেন, আমার মরণ আসিবে কখন? এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ না। আমি যাবার কালে না, আমার মরণ আসিবে। আরো জোরে বলেন, আমার মরণ। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, কে কখন মারা যাবে কেউ বলতে পারি না রে। পৃথিবীর মধ্যে কত রাজা, কত প্রজা, কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা, বাংলাদেশের ইতিহাসে কত সফল প্রেসিডেন্ট, কত বড় নিয়ামত, কত টাকাওয়ালা, কত এমপি মন্ত্রী চলে গেছে, কিচ্ছু নিয়ে যেতে পারে নাই। আমিও আপনি একদিন চলে যাও। ওরে মুসলমান, মরণের কথা বলতে গেলে বড্ড ভয় লাগে। এই মরণের পেয়ালা পান করতে হবে মুসলমান। এই মরণের কথা বলতে গেলে আল্লামা মুফতি শফিক আহমেদের লেখা কানা কিতাব রে, এই কিতাবের মধ্যে বয়ান করলেন। এই কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখলেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া সিরিয়া লবণ আর মরিচ লাগায়া দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, মরণের সময় অনেকের জিহ্বা বাইর হয়ে যায় রে।
কত মানুষের জানাজা পড়াইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষ মৃত্যুর সময় পায়খানা করে দেয়। ও যুবক, তুমি কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য বেপরদায় চলাফেরা করো, কার জন্য দুনিয়ার মধ্যে অন্যায় পথে পা বাড়াও? এই দুনিয়ার সব কিছু পরে থাকবে, এই দুনিয়ার কিচ্ছু বলতে কিচ্ছু নিতে পারবা না। ও যুবক বাবারা শুনে নাও, আজকে গাজার মধ্যে তোমরা পড়ে আছো, মদের মধ্যে পড়ে আছো, দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে আছো। আল্লাহ কয় বান্দারে, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে, জমিনটা আমি রাখবো না গো। কার জন্য তুমি অন্যায় করো, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও? এ চট্টগ্রামবাসী, বাড়ির মালিক হয়েছো, গাড়ির মালিক হয়েছো, সম্পদের পাহাড় গড়েছ, সন্তান মানুষ করতে পারো না, গাঁজা কর হয়েছে, মদ কর হয়েছে, নারী কর হয়েছে, কিসের জন্য? সম্পদের পাহাড় বানাইলাম। এই সম্পদ কিন্তু অন্যান্য কত নবীদের দিয়েছিল, পৃথিবীর মধ্যে বাদশাহী দান করেছিল, তারাও দুনিয়ার মধ্যে নাই। আমি বলতেছিলাম, আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের পানিগুলো আমি পোড়ায়া ছাই বানায়া দিব। আরে চট্টগ্রামের মানুষ শোনো, ভালো করে কান দিয়া শোনো, পাশে সাগর আছে, এই সাগরের পানিগুলো শুকায়া যাবে, ছাই হয়ে যাবে। এর মুসলমান, আমি ভালো করে বলি একটু, যদিও আমার এত জ্ঞান নাই, এত বুদ্ধি নাই, আপনাদের বড় বড় বৈজ্ঞানিকেরা বলেছেন এই চট্টগ্রাম শহরটা কয়েকটা ভাঙ্গন দিয়েছে, যে কোনো মুহূর্তে সাগর হয়ে যাবে। চট্টগ্রাম বন্দরটা যে কোনো মুহূর্তে সাগরে পর মুসলমান সাগর হয়ে যাবে, বড় নদী হয়ে যাবে, ধস নেমে যাবে। তবে শুনে নাও, শুনে নাও, বৈজ্ঞানিকরা ভয় পায়, কারণ যে কোনো মুহূর্তে চট্টগ্রাম পান মাটির নিচে চলে যেতে পারে। তবে শুনে নাও, এমন আল্লাহর মাহবুব বান্দা এই জমিনের মধ্যে আছে, যারা হস্ত তুলিয়া রব্বি কারিমের কাছে দোয়া চাইতে দেরি, দোয়া কবুল করতে দেরি নয়। নবীর আশেকেরা চট্টগ্রামের জমিনে, অসংখ্য নবীর প্রেমিকেরা এই চট্টগ্রামের জমিনে আছে। রব্বে কারিম যেন তাদের ওসিলায় এই চট্টগ্রামটাকে হেফাজত করে। জোরে জোরে চিল্লায় বলেন আমিন। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
আরো জোরে বলেন, আজ না হয় কাল তুমি, আজ না হয় জবর কালে দেখবে গো তোমার সবই রইল পড়ে যাবার বেলায়। এর দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে। আরে দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, তোমারও তো যাইতে হবে রে ভাই অন্ধকার কবরে, তোমারও তো যাইতে হবে। এর ঘর করলাম বাড়ি করলাম জায়গা করলাম জমি করলাম সবই যাইবা সে রে, যেদিন আজরাইল ধরা দিবে রে ভাই, যেদিন আজরাইল পাশে আসবে রে। বলেন আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় বোরে যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই যাবার বেলায়। এ দুনিয়ার মুসলমান যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনো গো। আল্লাহ বলে এই জমিনটা আমি রাখবো না, জমিনের মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব। আরে কিসের জন্য জমিনের মধ্যে ফেতনা করো, ঘুষ খাও, সুদ খাও, ক্ষমতার বল দেখাও। দিশেহারা প্রেম তো মরে না, বলেন প্রেম তো, আরো জোরে বলেন প্রেম তো মরে। নবীর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো মরে না, বলেন প্রেম তো। ওরে প্রেম করেছেন মুসা নবী, তোর পাহাড়ে গেছেন চলিও, ও সে পাহাড় জইলা সুরমা হইল মুসা কেনে জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা জোরে বলেন প্রেম তো, আরো জোরে বলেন না প্রেম তো। নবীর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো মরে না, বলেন প্রেম তো। এর প্রেম করেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলছে ও, ও সে আগুন হলো ফুলবাগিচা, পশম কেন পড়ে না, প্রেম তো মরে না, বলেন প্রেম তো। একটু আওয়াজ দে, প্রেমিকের আওয়াজ দে, বলেন প্রেম তো। নবীর প্রেমে অস্করণী ওরে দন্ত দিলেন সেদিন ফেলিও, ওরে না দেখিল নূর নবীজি, ও সে না দেখিল নূর নবীজি, প্রেমের মালা তব ছাড়ে না, প্রেম তো মরে না, বলেন প্রেম তো। নবী না সিনিয়া কবরে যাইও না, যে কবরে নবী বিনে বান্ধব পাবা না। ভাইরে নবী না সিনিয়া কবরে যেও না, যে কবরে নবী বিনে বান্ধব পাবা না। হায় হায়, যে কবরে নবী বিনে বান্ধব পাবা না। নবী কবর হাসরের সাথী, নবী বিনে কে জ্বালাইবে তোর কবরের বাতি। অন্ধকারে আলো হবে, অন্ধকার আলো হবে, থাকবে না তার ভাবনা। ওরে অন্ধকার আলো হবে, অন্ধকার আলো হবে, রবে না তার ভন্দ ভাবনা। নবী বিন কবরে কেউ খালি হাতে যাইও না। লা ইলাহা এরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ আল্লাহ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতাল, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার ভাই দেলোয়ার বলছে, ভাই জান একটু কবর হাসর মৃত্যুর আলোচনা করবেন, কারণ সারা জীবন কবর খনন করলাম, কোন দিন যেন আমার কবর খনন করা লাগবে, দুনিয়া থেকে লাশ হইয়া ওই অন্ধকার কবরে ঘুমাইতে হবে। আল্লাহ আজকের মাহফিলের খাতিরে আমাদের সকলের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দিও। জোরে বলেন আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। চা ওয়া আলি সাইয়্যিদিনা। এমন হাবিব আমার মুক্তির কারণে যেহেতু রবিউল আউয়ালের মাস, ঈদে মিলাদুন নবীর মাস, আমার ওয়াজ দরকার ছিল ওদিকে, যেহেতু কর্তৃপক্ষ দাবি আগেই সাবজেক্ট দিয়ে দিয়েছে, আসার পর পরই বলছে ভাই যান এ বিষয়ে, সুতরাং আমি অন্যদিকে যেতে পারবো না, তবু মাঝে মাঝে একটু খোঁচা দিতে হবে যে নবীর এশকে জীবনটা গড়া, নবীর কথা না কইলে মজা লাগে না। মহব্বতে বলেন মনহাবিব আমার মুক্তির কারণে ওফাতের পরেও নবীজি পাপী উম্মতিরে না ভুলিল। এমন হাবিব আমার নাচিল আকাশ, নাচিল বাতাস, নাচিল কোন সৃষ্টি রসুল তোমারই কারণে বিশালে ভুবনে আমার আল্লাহ জির পরিচয়। আল্লাহুম্মা। বাইরের মাইকগুলো আর একটু সাউন্ড দিন। না মুহাম্মদ আলী সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, এই দুনিয়ার ভিতরে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার।